হ্যালো বন্ধুরা, আমি সৌমাভ আর তোমরা দেখছো আমার YouTube page Soumavo's Creation. তো থাম্বনেল দেখে এতক্ষণে হয়তো তোমরা বুঝেই গেছো আজকে ভিডিওটা ঠিক কিসের ওপর উঠে চলেছে। পেছনে যে সমস্ত মূর্তি দেখতে পাচ্ছ সেগুলো প্রায় কমপ্লিটের দিকে, সেগুলো তো তোমাদের এক ঝলক দেখাচ্ছি, প্লাস আরও দেখাচ্ছি যেগুলো প্রসেসিংয়ে রয়েছে, মানে মাটির কাজ অবস্থায় রয়েছে বা কী বৃত্তান্ত। আজকে হচ্ছে তিন তারিখ, কালকে কিছু মূর্তি ডেলিভারি চলে যাবে, কিছু মূর্তি ডেলিভারি অলরেডি হয়ে গেছে, সেগুলো তোমাদের আগেই দেখিয়েছি। তো কালকের আগে সেই জন্য আজকের এই ভিডিও তোমরা দেখো। এটা তো সোমনাথ দাস সরস্বতী, তোমাদেরকে আগেই বলেছি, মোটামুটি উচ্চতা ধরো দেড় ফুট মতো রয়েছে। আর পাশেই কৌশিক দাস সরস্বতী, কৌশিক দাস সরস্বতী দেড় ফুটের সামান্য বেশি, যেহেতু এর চালি রয়েছে এবং চালির ঠিকরেটা দেখো পাশাপাশি সিনারির থেকে একটু হলেও উঠে রয়েছে, সেই জন্য কৌশিকদার ঠাকুরটা একটু হলেও বড়। আর এইটা ইন্দ্রানিধির ঠাকুর। এই মূর্তি এবছরের মানে এই সিজনের আমার কাছে সব থেকে মিনিয়েচার মূর্তি ছিল, একটা স্কেলের সাইজে। ইন্দ্রানিধি অ্যাকচুয়ালি আমাকে মাপ বলে দিয়েছিলেন, ওনার যেহেতু সিংহাসনে রাখার ব্যাপার ছিল। তো দেখো ঠিক এইটুকু হাইট, বুঝতেই পারছো তোমরা ঠিক এটা কতটা ছোট। এটার ভিডিও তোমাদেরকে আমি খুব তাড়াতাড়ি দেখাবো। পেছনে সৈকতদার ঠাকুর রয়েছে, এক ঝলক দেখালাম তোমাদের। এখনও পদ্মের কালার ফালার সবই বাকি আছে। কঠিন যে কাজগুলো সেগুলো আমি আর কি আগে সময় থাকতে সেরে রেখেছি, যেমন ফিনিশিংয়ের কাজ বা কিছু। এই মূর্তিগুলো একটু ডেলিভারি দেরি আছে, সেই জন্য এরকম অবস্থায় দেখতে পাচ্ছ। তাছাড়াও প্রাইসের একটা ব্যাপার রয়েছে, সেটা পরে বলছি। এই মূর্তিটা কৃষ্ণার্জুন ভাইয়ের মূর্তি, পলাশির দিকে যাবে। এটাও আর্জেন্ট একটু ডেলিভারি আছে, ওই মোটামুটি ন দশ তারিখ নাগাদ, সেই জন্য এটা এতটা কাজ হয়ে গেছে। কাপড়ের নকশা আঁকা এবং পেছনের চালচিত্র মানে সিনারি আঁকাটা বাকি রয়েছে। তাহলে এই মূর্তিটাও তোমরা মোটামুটি ফিনিশই দেখতে পাবে। ঘরের অবস্থা অত্যন্ত খারাপ। এই ঘরটাতে আমি শুধু কাজই করি, এটা আমার স্টুডিওই বলা যেতে পারে এক কথায়। তো দেখতেই পাচ্ছ মাটি রং সব একাকার হয়ে পড়ে আছে।
এইখানে রয়েছে এই নাচের মূর্তিটি, এটি চুচড়োর একটি বাড়ির প্রতিমা, এটিরও কাজ চলছে। পায়ের পোর্শনটা আমি আবার নতুন করে ভেঙে করেছি, কারণ আগে যে পাটা করেছিলাম সেই পাটা আমার পছন্দ হচ্ছিল না অ্যাকচুয়ালি, সেই জন্য এরকম দেখতে পাচ্ছ তোমরা যে মূর্তি প্রায় ফিনিশের দিকে, রং হয়ে গেছে এবং কান আর পা এই দুটো আমি আবার পরে আর কি ঠিকঠাক করে করেছি মনোমতো। ফিনিশিংয়ের অপেক্ষায় থাকো, এটা তোমার আট তারিখ বোধহয় ওনারা নিতে আসবেন, তো তখনই তোমরা পূর্ণ ভিডিও দেখতে পেয়ে যাবে। এই মূর্তিটা তো খুব পপুলার মূর্তি, তোমরা জানোই। পেছনে মন্দির রাখা হবে এবং সামনে সরস্বতী বীণা বাজাচ্ছেন কৃষ্ণ মন্দিরের সামনে অ্যাকচুয়ালি, এবং কৃষ্ণ মন্দির থেকে বেরিয়ে এসে সেই বীণা শুনছে, এরকম একটা থিমের ওপর এই মূর্তিটা। কাছ থেকে একবার দেখে নাও। এটা তোমাদের র্যান্ডম ভিডিও দিলাম, ফিনিশের পর আমি সম্পূর্ণ ভিডিও দেবো এবং অপেক্ষায় থাকো, চ্যানেলে কানেক্টেড থাকো, নিশ্চয়ই দেখতে পাবে। এগুলো মোটামুটি রং করা হয়ে যাওয়া মূর্তি, আর যেগুলো আনফিনিশ সেগুলোর এখানে অবস্থা দেখো, একটা এখানে রয়েছে, এখনো মুখই বসেনি, একটা ওখানে রয়েছে, এখানে একটা খড়ি হয়ে রয়েছে, এখানে দুখানা রয়েছে, আর দুটো রয়েছে জানলায়। আমাদের জানলায় যেহেতু দুপুরবেলায় রোদ আসে সেহেতু আমি এখানেই শোকাতে দিই। এই একটা, এই একটা। এগুলো কিন্তু সব লোকালেরই ঠাকুর, সেই জন্যই একটু ডিলে আর কি। বাইরের ঠাকুরগুলো আগে ডেলিভারি যেহেতু, সেহেতু আগে আগে ফিনিশ। তো তোমরা দেখে নিলে সমস্ত মূর্তি কি কি করছি না করছি সমস্ত দেখিয়ে দিলাম, কাজের প্রোগ্রেস দেখিয়ে দিলাম। তো এবার যেটা বলার, একটু আগে বললাম যে প্রাইসের একটা ফ্যাক্টর আছে, তো সেক্ষেত্রে বলি, তোমরা প্রচুর লোক আমাকে ফোন করছো, মেসেজ করছো যে দাদা এই মূর্তির দাম কীরকম, এই মূর্তির দাম কীরকম। আমি মিনিমাম একটা বলে রাখছি, সেটা হচ্ছে আমার কাছে মিনিমাম মানে যেগুলো ন্যাকেট মূর্তি দেখলে আর কি, সেগুলো তো সাটিন পরানো হবে, মানে এমনি কাপড় পরানো হবে, মাটির কাপড় নয়, এবং অর্ডিনারি গয়না হবে, ঠিক আছে? তো ওই রকম মূল্য, মানে ওই রকম মূর্তি মোটামুটি সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু। এর থেকে কমেও আছে, সেগুলো কিন্তু ছোট মূর্তি, মানে ওই কি বলবো, দুটো ছোট ছোট মূর্তি দেখালাম যেখানে ন্যাকেট ছিল আর কি, ওই মূর্তিগুলো ধরো তিন হাজার টাকা, ঠিক আছে। এবার এর ওপর মাটির কাপড় হলে কিন্তু বাজেট অনেকটাই বাড়বে, কারণ কতটা পরিশ্রম লাগে মাটির কাপড় করতে তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানোই। তো এটাই আর কি, খাটনির মূল্য বলতে পারো। তো এরকম মানে গয়না কী হবে তার উপর ডিপেন্ড করে বাড়বে, চালিতে কীরকম কাজ হবে বা কাজ কতটা বাড়বে সেই রিলেটেড মানে বাড়বে। মিনিমাম ছোটো ঠাকুর ধরো তিন হাজার থেকে শুরু, একটু বড় ঠাকুর সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু, তো তারপর সেই আন্দাজে দাম বাড়বে। তো এই হলো কাজের আপডেট। তোমাদের দামেরও একটা শুনিয়ে দিলাম ছোটোখাটো, তোমরা যেটা জানতে চাও কোনটার কত দাম সবাইকে কমেন্ট করে জানানো সম্ভব হচ্ছে না এই মুহূর্তে, তাই ভিডিও দিলাম, ঠিক আছে। পরের ভিডিওর অপেক্ষা করো, ফিনিশ ঠাকুরগুলো দেখার অপেক্ষায় থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, চলো টাটা।